ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
মারিয়া।
খুব সুন্দর নাম। কে রেখেছে এই নামটা?
আমার আম্মু।
বাবা রাখে নাই?
আম্মু রাখছে।
হ্যাঁ। বাবা আছে?
হ্যাঁ আছে আব্বু।
বাবা আদর করে আপনাকে অনেক বেশি নাকি?
হ্যাঁ করে আদর।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন সেটা একটু বলেন।
ভাই আমার বিয়া হয়েছিল, স্বামী তো আমার ফেলা থুয়ে গেছে গা। তা হ্যাঁ, তার পছন্দ করছিল, এখন কেন চলে গেছে সেটা আমি জানি না।
স্বামী রেখে চলে গেছে কেন? আচ্ছা, মানে আপনার স্বামী আপনাকে রেখে চলে গেছে কি বিয়ে শাদী কি বাবা মা দেখে দিয়েছিল না নিজের প্রেম
নিজেই ভালোবাসে বিয়ে করছিলাম।
ভালোবেসে বিয়ে করেছেন?
তার করছিলাম 1-1.5 বছর, এরপরে স্বামী ফেলায় ঠিক গেছে গা।
হুম।
তখন সংসারে আব্বু আছে, সংসারটা চালাতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ। আচ্ছা, তো এখন আসলে মানে স্বামী কি কারণে আপনাকে রেখে চলে গেছে সেই কথাটা একটু বলেন।
সে কি কারণে ফেলায় ঠিক গেছে সেটা আমি জানি না।
সেটা জানেন না, মানে কি কারণে রেখে গেছে সেটা আপনি জানেন না, এটা হইলো নাকি? আপনি সংসার করছেন কতদিন? কতদিন সংসার করছেন?
সংসার করছি 1-1.5 বছর।
1-1.5 বছর। মানে এটাও সঠিক বলতে পারেন না।
না, আমার বয়স 19।
আপনার বয়স কত? 19।
হুম।
তা আপনি কত বছর সংসার করলেন একটা লোকের সাথে সেটা বলতে পারেন না?
সেটা কি আমি বলবো, সে ফেলা ঠিক গেছে, খারাপ বলেই ফেলা ঠিক গেছে গা।
মানে খারাপ বলে ফালায় ধুয়ে চলে গেছে। আপনি খারাপ?
তো তার
আপনি তো সুন্দরভাবে কথা বললেন, আমি আপনার প্রশ্নগুলোর উত্তর দেবেন না।
পাগল করে বলে উনি খালি বাবা মার কথা শুনে, এই কারণে আমার অত্যাচার করে।
হ্যাঁ, ওখানে যাবে।
আমার কথা শুনে না এখন।